পরের জায়গা পরের জমিন ঘর বানায় রই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই ও সেই ঘর খানাজার যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারী ঘর ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার দারি আমি পাই না দেখা জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক ন